আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি মালদা থেকে বলছি।
বলো, কি প্রশ্ন বলো।
শেখ, বলছিলাম যে যদি কোনো বাচ্চা, মানে ছোট বাচ্চা, এ কি বলে যে বেশি দুষ্টুমি করে বা অত্যাধিক মানে জ্বালাতন করে, সে অবস্থায় তার প্রতিটা খাবারেই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফু দিয়ে মানে খেতে দেওয়া যাবে? এটা কতটুকু আমলযোগ্য, এটা জানতে চাইছিলাম।
বাচ্চা দুষ্টামি করে সেই জন্য তার খাবার রে আউযুবিল্লাহ পড়ে ফুঁক দিয়ে বা আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম পড়ে অথবা বিসমিল্লাহ বলে বা অন্য কিছু বলে ফুঁক দিয়ে, এটি বেদাত। জি, তবে খাওয়া যে কোনো ভালো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ, শুধু বিসমিল্লাহ বলে তাকে খাবার উঠিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু আউযুবিল্লাহ না বলা জায়েজ নয়, বেদাত। জি হ্যাঁ, আউযুবিল্লাহ বললে খাবার শুরু করা নিজে যেমন বেদাত, তেমন বাচ্চাকে উঠিয়ে দেওয়া বেদাত। বা আউযুবিল্লাহ বলবো তাহলে ছেলেটা এরকম দুষ্টামি করবে না সেই জন্য খাওয়াচ্ছে, এটা ইস্তেহসান, এটি বেদাত। মানে ইস্তাহসানা ফাকাদ শারা, সালাফগণের উক্তি। কেউ যদি কোনো ধর্মীয় কাজ বলে কোনো কাজকে ভালো মনে করে করে অথচ তার দলিল কোরআন হাদিসে নেই, তাহলে সেই ব্যক্তি শরীয়ত রচনা করলো, বেদাত করলো, এটি বেদাতি কাজ, মোটেই জায়েজ নয়। বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজ আসে না, এই আওয়াজে প্রশ্ন বোঝা যাবে না। সালাম তো বুঝে নিলাম আইডিয়া।
শাইখ আমি শাইখ আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি।
হুম, বলেন। জি বলেন।
শাইখ একটু সময় দিবেন, আমার প্রশ্নটা একটু বড়।
হুম
আহ, আমাদের দেশে সাম্প্রতিক সময়ে অনলাইনে কেনা বেচা বেশ জনপ্রিয়তা লাভ করছে। আর এই জনপ্রিয়তার পেছনে অন্যতম কারণ হচ্ছে আহ, ক্রেতাদের লটারির মাধ্যমে পুরস্কার প্রদান করা।
হুম হুম
এখন এই বিভিন্ন ধরনের পণ্য কিনে লটারির মাধ্যমে আহ, লাখ লাখ টাকা পুরস্কার পাওয়ার আশায় অনেক ক্রেতাই এই পণ্য ক্রয় করলেও অধিকাংশ ক্রেতারাই এই লটারিটা জিততে পারে না।
হুম
আহ, এদের ভিতরে আবার বেশ কিছু অনলাইন ব্যবসায়ী তাদের প্রতিষ্ঠানের নামও আরবি রাখায় সাধারণ মুসলমানদের মাঝে এ ধরনের ব্যবসা সম্পর্কে তেমন কোনো সন্দেহও হয় না। এমত অবস্থায় এ ধরনের ব্যবসা সম্পর্কে ইসলামী শরীয়তের বিধান কি হবে?
হুম এরা ঢুকানো, এরা প্রতারক।
জি শাইখ, বিস্তারিত বলবেন, জাযাকাল্লাহ খাইরান।
জি, একদল ওলামায়ে কেরাম বলছেন যে যেই ব্যবসায়ী লটারি আছে, একটা গাড়ি ছেড়েছে, আমাদের একশো রিয়ালের হ্যাঁ আপনার সামান খরিদ করলে একটা গাড়িতে তো একটা তুমি কুপন পাবে, দুটো কুপন পাবে, এই পাবে সেই পাবে, এটি জুয়া, জায়েজ নয়। এটি একদল ওলামায়ে কেরাম বলছেন বর্তমান যুগে যেহেতু এটি নতুন সমস্যা এই ক্ষেত্রে।
আর একদল বলছেন যে যদি আপনার সেই পণ্যগুলির প্রয়োজন রয়েছে, সেই মাল সামানগুলির প্রয়োজন রয়েছে, সে প্রয়োজনের তাগিদে কিনছেন, আপনি তার সাথে একটা কুপন পেয়ে গেলেন, তাহলে জায়েজ, তাহলে জায়েজ। তাহলে এমনিতে শুধু শুধু আমি এতে অংশ নেওয়ার, আমার মাল সামানের তেমন কোনো প্রয়োজন নাই, কিন্তু নিয়েই নি, কারণ হতে পারে যে একটা মার্সিডিজ গাড়ি পেয়ে যাব, একটা এই পেয়ে যাব, সেই পেয়ে যাব, তাহলে হারাম এটি, এটি জুয়া, এতে নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই। জি, সতর্কতামূলক এসব থেকে বেঁচে থাকবে, এসব থেকে বেঁচে থাকবে। আমরা আলহামদুলিল্লাহ করি না। এখানে বিভিন্ন আহ মল, সুপার মার্কেট, বড় বড় যেগুলো আহ দোকানপাট রয়েছে সেগুলিতে এরকম কিছু থাকে, আমরা সবই যাই না। হ্যাঁ, সে মাল সামানের প্রয়োজন আছে, কিনতে গেছে, তারপরে কেউ কুপন দিয়ে দিচ্ছে, হতে পারে জায়েজ, ইখতিলাফি মাসলার ক্ষেত্রে। আল্লাহ তাআলা আ'লাম।